তুই পাগলা টাগলা হইছিস নাকি? আমি চলাই গাড়ি, আমি কোন ঝালমুড়ি ফুচকা বিক্রি করি? হ্যাঁ?
না, আপনার দোকানে আমি ঝালমুড়ি খাইছি তো।
হ্যাঁ, কাক জানি দেখছস, কাক বা কস তুই?
अभी मजा आएगा ना भिड़ू।
ভাই, আপনার চিনা চিনা লাগতেছে।
হ্যাঁ, কি হয়েছে তাতে?
আপনি ওই ভাই না?
কোন ভাই?
ওই যে আপনি ওই তিনালি ঝালমুড়ির দোকান করেন না আপনি?
না, আমি তো কোনো ঝালমুড়ি দোকান করি না।
ঝালমুড়ি, ফুচকা, মোমো।
না।
হ্যাঁ?
না।
না না না, আপনার দোকানে মনে হয় একদিন ঝালমুড়ি খাইছিলাম, যা ঝালমুড়ি বানাইছিলেন সেই টেস্ট হয়েছিল তো।
না ভাই, না না, আমি তো ঝালমুড়ি দোকান করি না।
ঝালমুড়ির দোকান করেন না?
না, আমি গাড়ির ড্রাইভার, গাড়ি চালাই।
কি করেন আপনি?
এই যে চাবি আছে।
গাড়ি চালান? না না না, আপনার দোকানে তো আমি ঝালমুড়ি খাইছি একদিন।
আরে ভাই, তাহলে কাক বানি দেখছস তুই?
না না না, মিশা কথা কেন না, যা ঝালমুড়ি বানাইছিলেন, শুনেন 100 টাকা দিয়ে দেয়, আবার যখন বিলাসীবার আসবেন আমাদের 100 টাকার ঝালমুড়ি নিয়ে আসবেন। আপনি চিনা চিনা লাগতেছে।
কে গেছিলেন আপনি?
আপনি ওই কাকা না?
কোন কাকা?
ওই চাইরালি ঘুগনির দোকান করেন?
হ্যাঁ।
না না না, আমি চিনছি চিনছি, আপনার দোকানে একদিন ঘুগনি খাইছি, যা ঘুগনি বানাইছিলেন ওই দিন, সত্যি। আবার বানান না, বাদ দিছেন?
এই আমি
হ্যাঁ?
কোনো
না না না, সেম সেম আপনার মতোই তো।
না না না,
আপনি আপনি না, মিশা কথা কোন কে? শুনুন কাকা, মানে আসলে না একদিন ঘুগনি খাইছিলাম কাকার দোকানে, এত টেস্ট পাইছি। মিশা কথা কইতেছে না, আবার জামু, আবার জামু ঘুগনি খাবার। সাথে যে কয়টা বড়া দিছিল না, ডাইলের বড়া, ওইটাই বড়া কয়টা যারা টেস্ট বানাইছিল।
আহ শোনা গো আমার।
চাচা, যদি আপনি 100 টাকা দিয়ে দেয় না, কোরিয়ারে আপনি ঘুগনি পাঠাই দিতে পারবেন না? মিশা কথা কইতেছে না, দিয়ে ভালো করে আমার মিশা আনছে দিই, আপনার মুখটা আপনি নখটা আপনি দেখছি আমি, আপনার দোকানে ঘুগনি খাইছি আমি, কাকার দোকানে আমি ঘুগনি খাইছি।
এই পাগলা,
ये भगवान क्या जुल्म है।
মানে 100 টাকা দিয়ে দেয়, আপনি যদি আমাকে বানায় না পলিথিনে।
এই পাগলা, বিষয় না, বিষয় কাম বিষয় কথা কমো।
না, আপনারা চিনা চিনা লাগতেছে। একদিন মনে হয় আপনার দোকানে জিলাপি খাইছিলাম, হ্যাঁ, যা জিলাপি বানাইছিলেন সেই টেস্ট হয়েছিল। ওই জিলাপি বানান বাদ দিচ্ছেন না এখন? কি
এখন এই যে বেতে কাম করি, কামলা দেই।
কামলাতে না, জিলাপি বানান বাদ দিচ্ছেন না? জিলাপি সেই টেস্ট ছিল না। আপনার যদি পয়সা পাঠায় দেন না, কুরিয়ার করে জিলাপি পাঠা দিবেন না?
আমি দিলাই বানাই না, ওই যারা বানায় তার কাছে
না, আপনি তো একদিন চারিয়ালি দেখছিলেন জিলাপি যে বাজলেন,
ওই যখন মানে বানায় ওদের কাছে বানায়।
এইমাত্র না শিকার হলেন যে জিলাপি বাদ দিছি বানান।
ये फंस गया सीएम।
আরে আমি ঝালমুড়ির দোকান করি না, তাও কস বলে ঝালমুড়ির দোকান করস।
না, আপনার দোকানে আমি ঝালমুড়ি খাইছি তো,
হেস, না, আমি ঝালমুড়ির দোকান করি না।
ঝালমুড়ি, ফুচকা, মোমো।
না না, আমি ঝালমুড়ির দোকান করি না ভাই। কারা জানিবার করে, কার দোকানে বা খাসিলি তুই?
না, আপনার দোকানেই তো, আপনার সেম টু সেম, এই যে হাফ প্যান্ট পরে, এই যে হাফ প্যান্টটা পরছেন না, এই হাফ প্যান্ট পরে আসছিল ওদিনকে আপনি যে দোকানে আসলেন ঝালমুড়ির দোকানে।
হ্যাঁ ভাই, গরম লাগছে, মাথা টাথা গরম আছে, ফাঁকত যা তো তুই, ফাঁকত যা তো তুই, ফাঁকত যা।
আহ শোনা গো আমার।
আমি ঝালমুড়ির দোকান করি না ভাই।
শুনেন ভাই, শুন ভাই, এক কত 200 টাকা দিয়ে দিই না, 100 টাকা আপনার রেখে দিবেন আর 100 টাকা ঝালমুড়ি নিয়ে আসবেন।
হ্যাঁ, তুই পাগলা টাগলা হইছিস নাকি? আমি চলাই গাড়ি, আমি কোন ঝালমুড়ি ফুচকা বিক্রি করি?
আপনার দোকানে আমি ঝালমুড়ি খাইছি তো।
হ্যাঁ, কাক জানি দেখছস, কাক বা কস তুই? আমি গাড়ি চলাই, এই যে বলেরো চলাই আমি, বলেরো ড্রাইভার আমি।
দেখেন, হয়তো আগে মনে হয় ঝালমুড়ি বেচছেন।
কোনোদিন আমি ঝালমুড়ি বিক্রি করিনি, কোনোদিনও।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি মাছপাড়া।
এই মাছপাড়া?
হ্যাঁ।
ও, মাছপাড়া ধাবার সামনেই তো ঝালমুড়ির দোকান করছেন না আপনি?
না, না, ধাবার সামনে না।
মাছপাড়াতে একটা ধাবা আছে, রেস্টুরেন্ট।
হ্যাঁ, আছে, আছে,
মাছপাড়া রেস্টুরেন্ট নাই? ওই রেস্টুরেন্টের সামনে তো আপনার দোকানটা ছিল।
আমি কোনো দোকান করি না ভাই, তো গরম লাগছে, তুই ওতে ফাঁকত যা তো। যা, যা, ফাঁকত যা।
না, মানে আসলে না, মানে আপনার দোকানে ঝালমুড়ি খাই এত টেস্ট পাইছিলাম, 3 দিন আমি না টেস্টে না যে ভাতই খাবার পাই নাই। ওই জন্যই কইতেছি আবার যদি ঝালমুড়িটা খাওয়াইতেন।
কি কয় রে ভাই, দেখছো এটা কি কয়? এই চাই কি? কিছু চাই নাকি? কইতেছি আমি ঝালমুড়ির দোকান করি না, তাও কইতেছে ঝালমুড়ি খাইছে আমার হাতে অমুক তমুক। আমি চলাই গাড়ি।
না, মনে হয় আপনার দোকানে ঝালমুড়ি খাইছি।
না, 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 তুই কারবা দোকানে খাইছিস, তুই যা তো ভাই, যা, না, মাথাটা তো গরম করিস না, আমার শান্তি মতো মোবাইল টিপতে দে।